বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের সেই দু হাজার বাইশের দুবারের চ্যাম্পিয়ন মজিবর শেখ তার বাড়ি। আজকে আমাদের মজিবর ভাই রেস খেলবে। কেমন আছে মজিবর ভাই?
হ্যাঁ ভালোই আছি।
তা বাইরে থেকে আসলে তা পায়রা তুমি তো সেরকমভাবে উড়াওনি, তা কি মনে হচ্ছে উঠবে পায়রা?
দেখা যাক, যা ওরে দু আড়াই ঘন্টা যা ওরে রেস রেস তো রেসটা তো খেলতেই হবে।
হ্যাঁ, এটাই রেসে তুমি প্রত্যেকবার অংশগ্রহণ করো, এটাই ভালো লাগে আমাদের।
আর আমি কিছুদিন পরে আবার চলে যাবো, পায়রা পর পর কে নাহলে আমি আর উড়াতেই পারবো না। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তা কদিন বাদে যাবা?
আর পনেরো দিন পর
বন্ধুরা, এই আমাদের মজিবর ভাই, ইনি আবার বাইরে থাকে, শুধুমাত্র আমাদের এই রেসটি খেলার জন্য বাইরে থেকে বাড়ি এসছে।
পর পরে দেখাচ্ছি
ঈদেও বাড়ি আসেনি, আমাদের রেস খেলবে বলে ওর জন্য এক মাসের জন্য ছুটি নিয়ে বাড়ি এসছে।
পর পর কে বর্ষার টাইমে পর পর আরও পড়ে যাবে না, এটা উড়বেই না লাস্টে।
হুম, এ বার করো মজিবর ভাই, তোমার স্ট্যাম্পটা মেরে দিয়ে যাই। উনি বারোটার সময় রেস খেলবে, আমরা আগেই স্ট্যাম্প মেরে দিচ্ছি।
এই যে ব্যানার অবস্থা, এই উড়বে এই দুটো করে আছে, আর এই যে মাঝখানে এই একটা পর ভাঙা তো সিঁড়ি নেই, আর এই দুটো ভাঙা, দুটো করে ভাঙা দিদি, এইটাই উড়াবো।
এই যে দেখতে পাচ্ছি, এই যে বাচ্চা পায়রা ওড়াবে। এই যে
আর একটা আছে, ওরও সিঁড়ি নেই।
দুটো উড়াবি, দুটো দুটোই বার হাতে, দুটোই হাতে দাও, একবার স্ট্যাম্প মেরে দেবো।
হ্যাঁ দুটো উড়াবো।
একাই এইছি, আবার কী করে কী করবো নাহলে। এই যা,
দুটো জামাই এরকম করতে
এই যে মজিবর ভাই আমাদের এই দুটো পায়রা উড়াবে, দুটো বাড়িরই বাচ্চা, ধাড়ি মাটি।
বাড়ির
আর এদিকে আয়, এইখানেই।
একটা করে মারি, একটা করে
হ্যাঁ, একটা একটা করে আমার একটা নিয়ে আয়,
জামাটা এর আগের দিন একটা সাদা জামা ছিল, এই জামাটা ছিল।
শুধু স্ট্যাম্পটা মেরে নিয়ে আয়।
হ্যাঁ একটা করে মারলেই হবে,
হুম,
নাহলে পরে লাস্টে উড়ানোই যাবে না।
দেখতে পাচ্ছি আমরা দুটোই সাদা চোখের ছিঁড়ে পায়রা, বাড়ির বাচ্চা তো মজিবর ভাই?
হ্যাঁ বাড়ির বাড়ির বাচ্চা, একটা ছিটের বাচ্চা, একটা সাদার বাচ্চা।
হ্যাঁ, কোন ধাড়ির বাচ্চা বার করো, ধাড়ি সে পরে একটা ছিটে একটা সাদা। এই যে আমাদের প্রথম পায়রা স্ট্যাম্প করছে মজিবর ভাই, দুখানায় পায়রা হবে, দুটো পায়রা স্ট্যাম্প করবো। এখন স্ট্যাম্প করে দিয়ে যাচ্ছি, এই যে স্ট্যাম্প তো দেখিয়ে দাও।
আর আর বাকি পায়রা আছে, ওর খেলা ফুটি না ওখানে।
এই যে, কারণ আমাদের দেশে খেলা পায়রা, খেলা পায়রা দেশ এটা।
আর দুটো আছে, খেলা ফুটি না,
হুম,
কোনো খেলা ফুটলে আবার ওগুলো দিয়ে দিতাম, ভালো হতো।
এখন আর কত হুটোপাটা করলাম না, ওই যখন উড়াবো তখন এসে এবার একটু আগে আগে আসবো, বুঝলি?
হ্যাঁ
আমি তো আগে আগে চলে।
দশ মিনিট আগে আসলেই হবে।
হুম, এই এই সাদা বাচ্চা, এই যে এটা উড়াবে, না এটাও দেশ খেলবে, দেশে অংশগ্রহণ করবে।
এই যে এটা আমার সাদার বাচ্চা, সাদা ধাড়ির বাচ্চা, এরও সিজ নেই।
দ্বিতীয় বারটি স্ট্যাম্প মেরে দিচ্ছি। এই যে বন্ধুরা, দুটো বারটি স্ট্যাম্প মারা হলো। হুম,
হ্যাঁ দুদিকে যদি যায় ভালো।
হ্যাঁ বন্ধুরা, আপাতত এখন স্ট্যাম্প মেরে রেখে দিলাম, বারোটার সময় পায়রা ওড়াবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মজুবর ভাই হুটোপাটা করে যাচ্ছে, এখন পায়রা ওড়াবে। বারোটা বেজে বাজতে চললো, ওর জন্য পুরো বারোটার সময় পায়রা তুলবে। এখানে আবার নেটওয়ার্ক প্রবলেম, আর ফোর জি পাই, ফাইভ জি পাই না, ভিডিও আপলোড হতেও দেরি হয় আমার। একটু পায়রা দুটো দেখিয়ে দাও, দেখুক সবাই। এই যে এই পায়রা দুটো যাবে, এই যে তোমাদের দেখিয়েছিলাম তখন স্ট্যাম্প মারা ছিল।
এটা বেজে দেবে?
না না বাজিনি এখন,
হ্যাঁ দুটো বেজে দেবে।
কোথা থেকে ওরা ওই ওইদিকে একটু দূর থেকেই যায়।
না না ওখানে খেলবে।
হ্যাঁ ছেড়ে দে। হুম
খেলা কেন না, দুটো খেলা আছে।
ঠিক আছে নেই।
আর কিচ্ছু করতে হবে না, ও একা উঠে যাবে।
পড়বে নাকি?
না না লাগবে
তাহলে এন্ট্রি কি সন্ধ্যেবেলা দিয়ে দেবো না এখন নিয়ে নিবি?
উঠে গেল, শেষ দিনে গেল, উঠে গেল, বসে গেছিল দেখ গেলাটা, ওটা আবার উঠে যাবে, আবার উঠে যাবে। আর উঠলো দেখ মুখ উপরে, পুরো
মনে হচ্ছে আবার উঠবে।
পুরো মুখ উপরে, নিচে মুখই নেই, ওপরে মুখ, ওইটা আবার উঠবে।
ওই দেখ, আর ভিডিও করিস না, ভিডিও করিস না, ছেড়ে দে।
এ বাবু টাইমটা দেখ তো কত হচ্ছে।
দাঁড়া বসে
দাদা এখনো বসেনি পায়রা কিন্তু।
বসে বসে
একটা বসলো, কত দেখ,
দুটো তিন, দুটো চৌত্রিশ,
দুটো চৌত্রিশ।
হ্যাঁ, এতে যা উঠে হাজির যা।
একটু কাজ হয়ে যাবে, যদি যদি একটু উল্টে যাই কাজ হবে।
দুটো পঁয়ত্রিশ।
যা এ ছেড়ে দে রাস্তা। হ্যাঁ, যায় যেতে হয়।
বড় পাক নিলে উঠবে, নাহলে উঠবে না।
হ্যালো, হ্যাঁ
আর দিকটা আবার হর্ন দাও।
হ্যাঁ
হ্যাঁ যাচ্ছি।
কত বাজলো বাবু
ওরা করার সময় আপলোড করে দেখ একবার।
আর সেই হাঁপাচ্ছে না,
দুটো উনচল্লিশ।
উনচল্লিশ উনচল্লিশে।
বলে দাও বাবু একবার গ্রুপে।
ওই টাইম ভিডিওটা করে নিবি সবচেয়ে ভালো।
টাইম ভিডিওটা আমাকে ওটা নেই।
এটাও তুলে এটা এটা
আর দিতাম নেমে থাক থাক,
আবার উড়বে আমার সাথে।
বাচ্চাগুলো, এগুলো বাচ্চাগুলো
এগুলো খেলা বুক মারছে খেলা।
এ দেখো, এই ভিডিওটা করলে সবচেয়ে ভালো। টাইম টাইম লোকেশন সব দেবে।
ওইটাই তো,
তারপরে সামনে বাড়াবে।
ওটা মাদি হলুদ চোখ।